আসসালামু আলাইকুম, আমি আসছি আরিয়াল বিলে আপনাদেরকে ঘুরে দেখাতে। আরিয়াল বিল শ্রীনগর থানায় মুন্সীগঞ্জ জেলায় অবস্থিত। আপনি শ্রীনগর থানায় যে কোনো গ্রাম দিয়ে আপনি আরিয়াল বিল ঘুরতে পারবেন, যে কোনো গ্রাম দিয়ে আপনি আরিয়াল বিলে আসতে পারবেন। দেখুন আমার পিছনে যতগুলো জমি দেখা যায় সবগুলো ফসলের জমি, ধান সব ধরনের ফসল হয় এই আরিয়াল বিলে।
এই ফসলের জমিটিতে ধানে পোকা ধরেছে, তাই সারি সারি লাইন করে জমির মধ্যে ফাঁকা রেখে ওষুধ দেওয়ার জন্য এক চাচা কাজ করতেছে, যাতে ধান গাছগুলোর সম্পূর্ণটা ওষুধ দেওয়া যায়। ধানের জমিতে খুব গরম, অনেকটা গরম, তাই হাঁটার সময় খুব কষ্ট হচ্ছে গরমের কারণে। আর দ্বিতীয়ত ভয় হচ্ছে সাপ, পোকামাকড়, শামুকের জন্য। এখানে অনেক ধরনের ঘাস, লতাপাতা হয়ে আছে, আপনাকে হাঁটার সময় সাবধানে হাঁটতে হবে যেন পড়ে না যান। আরিয়াল বিলে এরকম ডিজেল চালিত ইঞ্জিন, ছোট একটা টিউবওয়েল সব জায়গাতেই দেখতে পাবেন, কারণ প্রত্যেকটা জায়গায় এরকম একটা করে টিউবওয়েল, ডিজেল চালিত ইঞ্জিন আছে যাতে পানি সরবরাহ করা যায়। আর এরকম গলি থাকে যাতে পানি প্রত্যেকটা জমিতে পৌঁছানো যায়, যাতে প্রত্যেকটা জমিতে পানি পায় সঠিকভাবে। আমি চারিদিকটা তাকিয়ে দেখছি, কিন্তু কিন্তু কোনো শেষ দেখতে পাচ্ছি না। চারিদিকে শুধু জমি আর জমি, ফসলের জমি, কোথাও শেষ দেখতে পাচ্ছি না। জমিতে খুব গরম, আর এরা কিভাবে যে কাজ করছে আল্লাহ ভালো জানেন, তাদের অক্লান্ত পরিশ্রম। আর সকাল ফজরের পর থেকে তারা ধান কাটতে শুরু করেছে, আর এখন অল্প একটু জায়গা বাকি আছে ধান কাটার, সম্পূর্ণটা কাটা শেষ হয়ে গেছে। এগুলো কাটা হয়ে গেলে এখন শুধু জমিতে থেকে তুলে মাড়াই করার জন্য ধানগুলো নিয়ে যাওয়ার পালা। গ্রামের মানুষ কত কষ্ট করে ধান সেদ্ধ করে, তাদেরকে আমি জিজ্ঞেস করলাম আপনারা কখন থেকে ধানগুলো সেদ্ধ করতেছেন? তাদের সাথে আমার কথা হলো, তারা বলল রাত তিনটা থেকে ধান সেদ্ধ করতেছে, এখন সময় প্রায় সকাল সাড়ে সাতটা, এখন পর্যন্ত ধান সেদ্ধ করা শেষ হয়নি।
তার দুটি ছেলে আর তারা দুজন স্বামী স্ত্রী ধান সেদ্ধ করতেছেন। ধানের হাঁড়িগুলোতে পানি দিচ্ছেন যাতে হাঁড়িগুলো নষ্ট না হয়ে যায়।
আরিয়াল বিলে হাঁটার সময় আপনাকে সাবধানে পা রাখতে হবে। এখানে উঁচু নিচু জায়গা থাকতে পারে, আর সাপের ভয় আছে, আর শামুক থাকতে পারে। জুতো পরে হাঁটবেন, না হলে পা কেটে যাওয়ার চান্স আছে। আরিয়াল বিলে অনেক ধরনের সবজি হয়, যা অনেক সবজি হয়, সব সবজি এখন তোলা হয়ে গেছে, আর বাকি আছে শুধু ধান। আর ধান তোলা হয়ে গেলেই পানিতে এই পুরো জমি পানিতে ডুবে যাবে। আর ধান কাটার অনেক সময় ধান কাটার আগেই পানি চলে আসে, আর এবার পানি আসে নাই, আল্লাহর রহমত আছে। আর ধানে জমি এখনো শুকনো আছে, তাই ধান কাটতে পারতেছে ফসলি জমির।
গ্রামের মানুষ এটাকে বলে চায়না চাই। এই চাইগুলোতে বড় বড় মাছও ধরা যায়।
আরিয়াল বিলে হাঁটলাম কিছুক্ষণ, আমার হেঁটে পথ শেষ করা সম্ভব না। এখানে সব ধরনের ফসল উঠানো হয়ে গেছে, এখন শুধু ধানই বাকি আছে। ধান উঠানোর পরে বাকি দু এক মাস পরেই আবার পানিতে এগুলো সব জমি ডুবে যাবে। এখানে ভরপূর্ণ পানিতে চারিদিক ভরপুর হয়ে যাবে পানিতে। আর আরিয়াল বিল যদি ঘুরতে আসেন, এসে দেখতে পারবেন, খুব সুন্দর জায়গা, আপনি আসতে পারেন ইনশাল্লাহ। আর সবার জন্য দোয়া করবেন যাতে তারা ফসলগুলো ভালো করে তুলে ঘরে নিতে পারে।